জলপাইগুড়িতে সকালেই আমাদের কমরেডকে গ্রেপ্তার করে পুলিশ, 1 ঘন্টার মধ্যে বাধ্য হয় কমরেডকে ছেড়ে দিতে। কোচবিহারের বুকে জেনকিন স্কুলের বাইরে কমরেডের ওপর আক্রমণ করে, ধর্মঘট বানচাল করার চেষ্টা করে, কিন্তু সকালবেলা 10টার সময় জেনকিন স্কুলের সামনে যে ঘটনা ঘটেছিল তারপরে দাঁড়িয়ে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত কোচবিহারের প্রতিটা প্রান্তে, প্রতিটা কলেজে, প্রতিটা স্কুলের গেটে ভারতের ছাত্র ফেডারেশন পৌঁছে গিয়েছিল এবং ধর্মঘটকে সফল করেছে। গোটা রাজ্য জুড়ে যে আবহ, লড়াই আন্দোলনের যে নতুন মাইল ফলক আজকে তৈরি হলো, তার জন্য আমরা গোটা রাজ্যের sfi এর কর্মীদেরকে এবং তার সাথে সাথেই অন্যান্য সংগঠন, বামপন্থী, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ছাত্র সংগঠন যারা আজকের এই ধর্মঘটে আমাদের সমর্থন জুগিয়েছেন, আমাদের সংহতি জানিয়েছেন, তাদের সকলকে সংগ্রামী অভিবাদন জানাই।
sfi কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির ডাকে গোটা দেশব্যাপী আজকে ছাত্র ধর্মঘটের ডাক ছিল। দেশের পাশাপাশি আমাদের রাজ্যেও এই ধর্মঘট সফলতার সঙ্গে ছাত্রছাত্রীরা পালন করেছে। স্বাভাবিকভাবে এই সময়কালে দেশের neet net থেকে শুরু করে এ রাজ্যের ssc, tet এবং ওবিসি ক্ষেত্রে কি হবে প্রবেশিকা পরীক্ষায় ভর্তি সংক্রান্ত বিষয়ে ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রীদের তাদের কিসের ভিত্তিতে ভর্তি হবে, এই মূলত দাবিতে গোটা রাজ্যব্যাপী ছাত্র ধর্মঘটের ডাক ছিল। গোটা রাজ্যে ছাত্র ধর্মঘট সফলতার সঙ্গে পালন হয়েছে। কিছু কিছু জায়গায় আমাদের কাছে খবর এসেছে তৃণমূল এবং তৃণমূল ছাত্র পরিষদ এবং পুলিশ তাকে রুখবার চেষ্টা করেছে, ধর্মঘট ভাঙবার চেষ্টা করেছে। স্বাভাবিকভাবে গোটা পরিস্থিতি নিয়ে আমাদের রাজ্যের সম্পাদক debanjandey এই ধর্মঘট সফল করবার জন্য গোটা রাজ্যের ছাত্র সমাজ সঙ্গে আমাদের যারা পাশে ছিলেন অভিভাবক, শিক্ষক, শিক্ষা অনুরাগী ব্যক্তি, তাদেরকে অভিনন্দন জানিয়ে কিছু বলব।
গোটা দেশ জুড়ে আজকের ছাত্র ধর্মঘট sfi এর ডাকে সর্বাত্মকভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে এই ধর্মঘট সফল হয়েছে। আমাদের রাজ্যের বুকেও ssc থেকে tet, neet থেকে net, দেশ জুড়ে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে ধর্মঘটে ঐক্য গড়, এই ডাক দিয়ে আমরা গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসায় আমরা এই ধর্মঘটকে সফল করতে পেরেছি।
গোটা রাজ্যের বুকে হাজারো কমরেডরা তারা মাটি কামড়ে পড়ে থেকে ক্যাম্পাসে এই ধর্মঘটকে সফল করেছে এবং একই সাথে ব্যাপক অংশের ছাত্রছাত্রী তারা সকলে সমর্থন জানিয়েছেন, সংহতি জানিয়েছেন এই ধর্মঘটের প্রতি। আমরা দেখেছি ক্যাম্পাসের ভেতর থেকে বেরিয়ে এসে ছাত্রছাত্রীরা তারা ক্যাম্পাসের গেটের সামনে বসে পড়েছিলেন আজকে কাঁধে sfi এর স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের সফেদ পতাকা নিয়ে। বেশ কিছু জায়গায় তৃণমূল ছাত্র পরিষদ মানে তৃণমূলের দরকারি গুন্ডা এবং পুলিশ তৃণমূলের সরকারি গুন্ডা, তারা এক হয়ে ধর্মঘট বানচাল করবার চেষ্টা করেছে, কিন্তু প্রতিরোধের মুখে পড়ে তাদেরকে পালাতে হয়েছে। জলপাইগুড়িতে সকালেই আমাদের কমরেডকে গ্রেপ্তার করে পুলিশ, এক ঘন্টার মধ্যে বাধ্য হয় কমরেডকে ছেড়ে দিতে। কোচবিহারের বুকে জেনকিন স্কুলের বাইরে কমরেডের ওপর আক্রমণ করে, ধর্মঘট বানচাল করার চেষ্টা করে, কিন্তু সকালবেলা 10টার সময় জেনকিন স্কুলের সামনে যে ঘটনা ঘটেছিল তারপরে দাঁড়িয়ে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত কোচবিহারের প্রতিটা প্রান্তে, প্রতিটা কলেজে, প্রতিটা স্কুলের গেটে ভারতের ছাত্র ফেডারেশন পৌঁছে গিয়েছিল এবং ধর্মঘটকে সফল করেছে। গোটা রাজ্য জুড়ে যে আবহ, লড়াই আন্দোলনের যে নতুন মাইল ফলক আজকে তৈরি হলো, তার জন্য আমরা গোটা রাজ্যের sfi এর কর্মীদেরকে এবং তার সাথে সাথেই অন্যান্য সংগঠন, বামপন্থী, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ছাত্র সংগঠন যারা আজকের এই ধর্মঘটে আমাদের সমর্থন জুগিয়েছেন, আমাদের সংহতি জানিয়েছেন, তাদের সকলকে সংগ্রামী অভিবাদন জানাই। ঐক্যবদ্ধ লড়াইয়ের গোটা দেশের বুকে শিক্ষাক্ষেত্রকে দুর্নীতিমুক্ত করা, স্বচ্ছ পরীক্ষা পদ্ধতি, স্বচ্ছ পড়াশোনার পরিবেশের দিকে এগোনোর যে ঐক্যবদ্ধ লড়াই, সেই লড়াইয়ের এক নতুন মাইল ফলক আজকে রচিত হয়েছে এই বাংলার বুকে। পাশাপাশি নানান শ্রমিক সংগঠন তারা আমাদেরকে সংহতি জানিয়েছেন, সমর্থন জানিয়েছেন, অধ্যাপকরা, অভিভাবকরা, গার্জেন্স ফোরাম একাধিক জায়গায়, পাশাপাশি শিক্ষকরা, শিক্ষক সংগঠনগুলো, অধ্যাপক সংগঠনগুলো, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি, তাদের অভিবাদন জানাচ্ছি যে আজকের এই ধর্মঘটকে সর্বাত্মকভাবে সফল করবার জন্য। এটা ঘটনা যে এই রাজ্যের বুকে ঠিক যে দুর্নীতির রাস্তা তৃণমূলের সরকার দেখিয়েছে, একই দুর্নীতির রাস্তায় গোটা দেশের শিক্ষাক্ষেত্রটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বিজেপি এবং আরএসএস তাদের মাথার উপরে থাকা। আমরা দেখলাম এনটিএ, এখনো অবধি এনটিএ কে বাতিল করা হয়নি। ন্যাশনাল টেস্টিং এজেন্সি, কিসের জন্য ন্যাশনাল টেস্টিং এজেন্সি তার 7 বছরের একটানা ব্যর্থতা এবং অপদার্থতার পরেও দুর্নীতির এত কালি লেগে থাকা সত্ত্বেও ন্যাশনাল টেস্টিং এজেন্সি আবার CSIR net এবং UGC net পরীক্ষাটা নেওয়ার, পরিচালনা করবার দায়িত্ব পাচ্ছে। dharmendrapradhan, Sukanta মজুমদারের কি ট্রানজ্যাকশন আছে ন্যাশনাল টেস্টিং এজেন্সির সাথে, কত টাকা কাটমানি হিসেবে dharmendrapradhan এবং সুকান্ত মজুমদারের অ্যাকাউন্টে গেছে, এটা আমরা জানতে চাই। dharmendrapradhan এবং সুকান্ত মজুমদারকে তাদের অপদার্থতার জন্য যে পরিবেশ তৈরি হয়েছে তার মধ্যে দাঁড়িয়ে এদের দুজনকে অবিলম্বে চেয়ার ছাড়তে হবে, NTA বাতিল করতে হবে, শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রীকে চেয়ার ছাড়তে হবে এবং আমাদের রাজ্যের বুকে OBC ক্যাটাগরির ছেলেমেয়েরা যারা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছে না যে কোন উপায় তারা কলেজ অ্যাডমিশন প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করবে, কোন সার্টিফিকেটের ভিত্তিতে তারা কলেজ অ্যাডমিশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে, তাদের জন্য বিশেষ করে নির্দিষ্ট স্পেশাল গাইডলাইন, সেই গাইডলাইন রাজ্যের সরকারকে প্রকাশ করতে হবে। অনেকগুলো দিন পেরিয়ে গেছে, কলেজ অ্যাডমিশন শুরু হওয়ার পরে, অ্যাডমিশন পোর্টাল ওপেন হওয়ার পরে অনেকগুলো দিন পার করে গেছে, এখনো পর্যন্ত রাজ্যের সরকার এই ব্যাপারে কোনো রকম হচ্ছে যে হস্তক্ষেপ করছে না। ব্রাত্য বসু আমাদের ধারণা নতুন কোনো দুর্নীতির চিত্রনাট্য লিখতে ব্যস্ত আছেন তৃণমূল ছাত্র পরিষদকে সাথে নিয়ে। তার বিরুদ্ধে আজকে গোটা রাজ্যের ছাত্র সমাজ তারা ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে। নানা জায়গায় বিক্ষোভ কর্মসূচি, ক্যাম্পাসে হরতাল, ক্লাস বয়কট, ক্লাস অফ করে ছাত্র সমাজ তারা বার্তা দিয়েছে গোটা দেশের বুকে, গোটা রাজ্যের বুকে। আমরা বলতে চাই এই লড়াইটা সবে শুরুয়াত, ये तो सिर्फ अंगराई है, आगे और लड़ाई है। আগামী দিনে আরো বড় আকারের ঐক্যবদ্ধ আন্দোলনের নয়া মাইলফলক তৈরি করবার দিকে আমরা এগোবো। এই দুটো সরকারকে বুঝতে হবে যে যদি শিক্ষার ক্ষেত্রে এরা একের পর এক দুর্নীতির ব্লুপ্রিন্ট তৈরি করতে পারে, তাহলে এই সরকারটাকে সরিয়ে দেওয়ার ব্লুপ্রিন্ট তৈরি করতে ছাত্র সমাজ কিন্তু প্রস্তুত আছে। এই হুঁশিয়ারি আজকে গোটা দেশ জুড়ে ছাত্র সমাজ, এই গোটা দেশের ছাত্রছাত্রীরা তারা এই দুই সরকারের কাছে পাঠিয়েছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.